গোল্ডেন এবং সিলভার এসএস মিক্স, কিন্তু অসাধারণ করে কালার কম্বিনেশন করা।
জি ভাই,
আর সম্পূর্ণ গেটটা হচ্ছে স্লাইডিং গেট ভাই।
জি হ্যাঁ মাশাআল্লাহ।
গেটটা তো ভাই অনেক সুন্দর হয়েছে, সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি গ্লাসের ভিতরে, দুই পাল্লার একটি গেট।
তা জি ওটা গ্লাস, জি দুই পাল্লার টিকিট মুন্না ওই এক হাত দিয়ে ঠেলতাছে, কিন্তু এত বড় একটা গেট।
এখানে গোল্ডেন এবং সিলভার কালার এসএস মিক্স করা।
মেন পোস্ট দিয়েছে ছয়টা, দুইটা মেন পোস্ট আমার তরফ থেকে আর চারটা মেন পোস্ট বাইক আমাকে দাম দিছে।
বেলকনির ডিজাইনটাও তো ভাই একবার সিঁড়ির মতো দেখ।
সামনে যে ডিজাইন পিছনে সেম ডিজাইন।
এই যে গ্রিলগুলো হচ্ছে নতুন ডিজাইন ভাই।
জি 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 নতুন ডিজাইন। এটা যাইবো আমাদের নোয়াখালী, এগুলো সব অর্ডারের মাল ভাই।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম Mehrab ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আপনারা তো এসএস এর সকল ধরনের কাজ করেন।
জি জি
আজকের এই ভিডিওটা মূলত ফোকাস থাকবে আপনার একটি সাইটের উপরে।
ইনশাল্লাহ।
সেই সাইটটা হচ্ছে আমরা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। এছাড়া সারা বাংলাদেশে তো কাজগুলো করে দেন,
আলহামদুলিল্লাহ আমি নাইনটি ফাইভ পার্সেন্টের কাজ প্রবাসীদের করি এবং ঢাকা বাইরে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ।
সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে। প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আমাদের আফজাল স্টিল অ্যান্ড থাইওস, এটা হচ্ছে চুনকুটিয়া মাঠেকোনা সুবাইদা আর্মি ক্যাম্পের পূব পাশে। কেউ যদি সরাসরি আসতে চায় তাহলে পোস্তগোলা যাইতে পারবো অথবা নয়াবাজার দিয়ে যাইতে পারবো ইনশাল্লাহ।
একবারে কিন্তু মেইন রোডের পাশে।
একদম মেন রোডের সাথে দোকান, আমার পরপর তিনটা দোকান একদম সামনাসামনি ইনশাল্লাহ আসতে পারবো।
ওকে, তো সজীব ভাই এখানে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আপনার সেই সাইটে চলে যাব।
চলেন ইনশাল্লাহ
সাইটে ঘুরে আবার দোকানে এসে আপনার বাকি প্রোডাক্টগুলো আমরা দেখাবো, চলুন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সজীব ভাই, আমরা আপনার সরাসরি প্রজেক্টে চলে আসলাম। এইটার লোকেশন কোথায় ভাই?
এটা লোকেশন হলো ব্রাহ্মণবাড়িয়া আকুইরা, একদম মেন আছে না চেকপোস্ট, একদম বর্ডারের সাথে তার বাড়ি। সে হলো আমাদের ইউনুস ভাই, খুব ভালো মানুষ, সে সৌদি আরব প্রবাসী। তার বাড়িতে দুইটা মেন গেট, থাই জানালা, ব্যালকনি, সিঁড়ি সব মনে কাজ করছে ইনশাল্লাহ।
তো প্রথমে আমরা দেখছি এই সুন্দর গেটটা। গেটটা তো ভাই অনেক সুন্দর হয়েছে।
মাশাল্লাহ তাদের বাড়ি সবাই খুশি হয়েছে। এটা আমরা এসএস দিছি এবং যেগুলো বক্স দেখতেছেন কফি কালার কালো, ওটা আমার অ্যালুমিনিয়াম দিছি।
আবার সামনে কিন্তু সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি গ্লাসের ভিতরে,
জি ওটা গ্লাসের ভিতর ডিজাইন দিছি আর সামনে গ্লাসটা আমার টেম্পার গ্লাস দিছি
টেম্পার গ্লাস, তার মানে কিন্তু খুবই ভালো মানের গ্লাসগুলো এটা।
ইনশাল্লাহ। আমি চেষ্টা করি সব জায়গায় কাজ সুন্দরভাবে করার জন্য ইনশাল্লাহ।
আর আমরা একটু সামনে থেকে দেখাই, এসএসটা কিন্তু শাইনিংটা অন্যরকম। আর সম্পূর্ণ গেটটা হচ্ছে স্লাইডিং গেট ভাই,
হ্যাঁ এটা স্যালারি গেট দিছি, এটা যেহেতু বাড়ির পাল্লা বড় গাড়ি ঢুকবো, এই যে গেটটা খুলে যাচ্ছে, যখন বড় গাড়ি ঢুকবো গেট খুলে দিব। আর একটা পয়েন্ট গেট দিছি ওর রেগুলার মানুষ যা আসার জন্য ইনশাল্লাহ।
সেটা কিন্তু আমরা অবশ্যই দেখাবো। কিন্তু ভাই এই ডিজাইনের ভিতরে কি চাইলে আপনারা যে ফোল্ডিং গেট হয় সেগুলো দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেকদিন ধরে ভিডিও করি, ভিডিও তো দেখলাম কত ডিজাইন আছে আপনার কাছে, এবং আমার কাছে প্রচুর ডিজাইন আছে। এবং কাস্টমার যদি আর তাদের নিজস্ব কোনো ডিজাইন থাকে, যে কোনো ডিজাইন দিব ইনশাল্লাহ করে দিতে পারবো।
তো আমরা হচ্ছে এখন একটু খরচের ধারণাটা দিয়ে দিই। তো এটা হচ্ছে সম্পূর্ণ কত এমএম থিকনেস দিয়ে করেছেন?
এটা ওয়ান পয়েন্ট টু আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, আবার টু মিলিও আছে। এই জন্য যেটা প্রয়োজন ওই যে ওরা ব্যবহার করছে। আর এই যে দেখতেছেন ভাই, দাঁড়িয়ালা ভাই, সেই ইউনুস ভাইয়ের ছোট ভাই, খুব ভালো ভাই, তার খুব সবাই খুশি হয়েছে কাজ দেখে আমাদের ইনশাল্লাহ।
তো আমরা হচ্ছে গেটের ভিতর দিকে আসলাম। পার স্কোয়ার ফিট খরচ কত ভাই?
এটা তেইশশোটা স্কোয়ার ফিট নিছি।
তেইশশো টাকা। যেহেতু এটা মিক্স কিন্তু গেটটা, তো সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম এবং আপনার হচ্ছে এসএস দিয়ে করেছেন।
জি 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 জি
ব্যাক সাইডে কিন্তু সুন্দর একটি মিরর শিট দেওয়া আছে।
জি মিরর শুটটা দিই না, আমার সামনে মিররটা পিছনে মিরর, কেউ যদি বাজেট দেয় একটু বেশি তার মিরর শুট, কিন্তু মিরর শুট না দিলেও চলে, কিন্তু অনেকে দেয় আমার মতো না দিলে চলে, ঠিক আছে, যার যার ইচ্ছা।
আচ্ছা, সেটা যার যার ইচ্ছা। আর স্লাইডিংটা কিন্তু সম্পূর্ণ মানে স্মুথ ভাবে খুলে লাগে,
আপনি দেখছেন ওই যে আমাদের যে মুন্না ওই এক হাত দিয়ে ঠেলতাছে, কিন্তু এত বড় একটা গেট, নয় ফিট বাই নয় ফিট, দশ ফিট বাই নয় ফিট গেটটা।
মানে একটা বাচ্চা ছেলেও কিন্তু চাইলে এটা লাগাতে পারবে।
জি জি এখন আপনাদের আটটা গেট দেখাই, ওটা আমার ভিতরে একটা গেট করছি, লেজার কাটিং দিয়ে গোল্ডেন কালার শীট দেওয়া এবং মাঝখানে আমার বক্স দিছি এবং ভিতরে আমার ফাইবার দিছি। আর আপনারা দেখতেছেন কত সুন্দর ফুলের ডিজাইন গ্লাসের মধ্যে, ঠিক আছে। বাড়ির চারটা আমার ফুলের ডিজাইন করে দিছি, আমার নিজের থাইয়ের কাজ করে দিছি, খুব সুন্দর হয়েছে তার বাড়ির লোকিংটা।
আচ্ছা, তো বাড়িটা হচ্ছে সম্পূর্ণ একতলা। তো এই বাড়িতে আপনারা বেলকনি, সিঁড়ি এবং এই যে বাড়ির যে মেন গেট, এটার কাজও করেছেন।
জি চলেন ইনশাল্লাহ।
প্রথমে আমরা মেন গেটটাই দেখাই। তো এটা হচ্ছে গোল্ডেন এবং সিলভার এসএস মিক্স।
জি ভাই,
সেক্ষেত্রে এটার সাইজটা কেমন গেটের?
এটা আট ফিট বাই সাত ফিট।
মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি গেট।
জি এটা বাইশশোটা স্কোয়ার ফিট নিছি।
আর এটাও বাইরের মেন গেটের সাথে কিন্তু ডিজাইনটা প্রায় মিলিয়ে করা, কিন্তু গোল্ডেন কালার দেওয়াতে আরো বেশি সুন্দর লাগছে।
জি জি মিলে করা ইনশাল্লাহ।
এটা
জি জি গোল্ডেন কালার অনেক সুন্দর লাগছে, বাস্তবে অনেক সুন্দর লাগছে। ক্যামেরা কেমন লাগতেছে বলতে পারি না, কিন্তু বাস্তবে সবাই খুশি হয়েছে ওই এলাকার লোকজন।
দুই পাল্লার একটি গেট, আর উপরে কিন্তু লেখাও আছে, আমরা কিন্তু দেখলাম।
জি দুই পাল্লার টিকিট
আর এটা দুই পাল্লার সাথে পকেট গেটও আছে ভাই।
আর একটা পকেট গেট আছে, রেগুলার যাইবো। আর দুই পাল্লা কখন খোলা হইব, যখন বাড়িতে একটা খাট পালং বা বড় যা ঢুকাবে তখন ইনশাল্লাহ।
এটা হচ্ছে ব্যাক সাইডের মিরর শিট।
এটা ব্যাক সাইডে মিরর শিট,
আর এটা সামনের দিকেও কিন্তু অসাধারণ করে কালার কম্বিনেশন করা। এটার ক্ষেত্রে ভাই কত এমএম এর থিকনেস?
এটা ওয়ান পয়েন্ট টু দিছি, ওয়ান পয়েন্ট ফাইভ দিছি, আর আর আবার টু মিলিও মাল দিছি, যে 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 প্রয়োজন আমি এটা ব্যবহার করি।
মানে যেখানে যেটা না দিলেই নয় সেটাই দিয়েছেন, সবচেয়ে শক্তপোক্ত করার ট্রাই করেছেন।
জি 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 ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান পয়েন্ট টু সবথেকে মজবুত মাল,
আচ্ছা, এখন আমরা এই পকেট গেট দিয়ে ভিতরের দিকে চলে যাব। আর পার স্কোয়ার ফিট খরচ এটার কত?
বাইশশো স্কোয়ার ফিট।
বাইশশো টাকা স্কোয়ার ফিট। তো আমরা এখন ভিতরে চলে যাব। ভিতরে হচ্ছে আপনারা সিঁড়ির কাজ করেছেন।
জি এখানে ছোটটা ধাপ করছি আর বড় দুই ধাপ, মোট আড়াই ধাপ সিঁড়ির কাজ করে নিয়েছে।
আচ্ছা, এই যে এই যে গেটের ব্যাক সাইডটা আমরা দেখাচ্ছি, এখনই আমরা কিন্তু সিঁড়ির কাজটা দেখাবো। সিঁড়িতে মূলত আপনারা গোল্ডেন এবং সিলভার এসএস মিক্স করেছেন এখানেও।
জি ওই যে পাইপগুলো তো গোল্ডেন হয় না, ওগুলো আমরা দিছি এসএস কালার, আর যেগুলো রেডিমেড কলস ফুল ওগুলো তো আপনার তো গোল্ডেন কালার দেওয়া যায়।
তো এই যে আমরা একটু সিঁড়িটা দেখাচ্ছি, এখানে গোল্ডেন এবং সিলভার কালার এসএস মিক্স করা। আর সেক্ষেত্রে ডিজাইনও কিন্তু বিভিন্ন রকম নেওয়া যাবে।
আর অলিম্পিক আছে, সূর্যলতা, লাভলতা, অনেক ডিজাইন আছে।
আর যেহেতু ভিতরে একটু অন্ধকার সেজন্য দেখাতে একটু প্রবলেম হতে পারে, সেজন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এইখানে কিন্তু ডিজাইনটা বর্তমানে যেটা রানিং ডিজাইন সেটাই করেছেন।
জি সারা বাংলাদেশে ডিজাইন চলতেছেন বর্তমান ইনশাল্লাহ।
এখানে থিকনেস কেমন ভাই?
এটা ওয়ান পয়েন্ট টু দিছি মিডল মাল, আর আতুলটা দিছি ওয়ান পয়েন্ট ফাইভ।
সেক্ষেত্রে আবার সিঁড়ির মাঝে কিন্তু আবার মেন পোস্ট গুলো দেওয়া,
জি এখানে মেন পোস্ট দিছি ছয়টা, দুইটা মেন পোস্ট আমার তরফ থেকে আর চারটা মেন পোস্ট বাইক আমাকে দাম দিছে।
দুইটা আপনি গিফট করেছেন তাকে।
জি জি দুইটা সব সবাই দিই, কেউ তো বলে না ভাই আমি অ্যালবো নিব না, আমি খুঁটিতে মোড়ে আমি আলাদা মেন পোস্ট দেন, তার জন্য আলাদা দুই হাজার টাকা বহন করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে এটা পার স্কোয়ার ফিট খরচ কেমন সিঁড়িতে?
এটা সাতশো পঞ্চাশটা স্কোয়ার ফিট।
সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি
তো যাই হোক, এতক্ষণ আমরা সিঁড়ি দেখালাম, এখন আমরা সোজা চলে যাব বেলকনি দেখাতে।
জি
বেলকনির ডিজাইনটাও তো ভাই একবার সিঁড়ির মতো দেখা যায়।
জি ব্যালকনি এটা নিচে সাতশো পঞ্চাশটা স্কোয়ার ফিট। এটা অলিম্পিক দিয়েছে তিন বর্ডারে, মাঝখানে দুইটা কলেজ দিয়েছে ইনশাল্লাহ।
তো এটার ক্ষেত্রে খরচটা কেমন ভাই?
একই রেট, সিরিয়ালের একই রেট, সাতশো পঞ্চাশ টাকা
একই রেট সম্পূর্ণ সাতশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে চাইলে আপনার যে কোনো ডিজাইন নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো সজীব ভাই চলুন আপনার সরাসরি দোকানে গিয়ে বাকি কিছু আইটেম আমরা দেখাই।
ইনশাল্লাহ।
তো সজীব ভাই, এতক্ষণ আপনার সাইটের কাজগুলো দেখালাম, সরাসরি আপনার ফ্যাক্টরিতে চলে আসলাম।
জি ভাই ইনশাল্লাহ।
এখানে কি কাজ করছেন ভাই?
এখানে আপাতত আমাদের সৌদি আরব প্রবাসী মাউজ ভাইয়ের বাড়ির জন্য ব্যালকনি আছে, এটি চলমান আছে, তার বাড়ির জন্য যে গেট বানাইতেছে। আর এক ভাই বাড়ির জন্য ছটা বক্স দরজা নিচ্ছে, বক্স দরজা এসে যায়, ঠিক আছে,
এগুলো হচ্ছে বক্স দরজার চৌকাঠ আর কি,
ওই যে চৌকাটার ওই যে পাল্লা বানিয়ে রাখছে ওই জায়গায়।
ওইখানে পাল্লা তৈরি করার এই যে গ্রিলগুলো হচ্ছে নতুন ডিজাইন ভাই।
জি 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 নতুন ডিজাইন।
আচ্ছা, আপনার দোকানের সামনে গিয়ে আমরা কিছু কাজের স্যাম্পল দেখাবো এখন।
আর দোকানে আমার দোলনা আছে, খাটি আছে, ওগুলো দেখাইতে পারেন ইনশাল্লাহ।
তো সজীব ভাই আপনার দোকানে চলে আসলাম, এইখানে আপনার এসএস এর কি কি কাজ করেন ভাই?
এইগুলো ওয়ার্ডের মাল ভাই, এটা যাইবো আমাদের নোয়াখালী সোনাইমুড়ি, সে হলো মালয়েশিয়া প্রবাসী, তার কাছে বিক্রি করা হয়েছিল পঞ্চাশ হাজার টাকা।
তো এখানে আবার সিঁড়িরও কিন্তু স্যাম্পল দেওয়া আছে।
জি সিঁড়ি তো সিম্পল বানিয়ে রাখছি, নর্মাল সিঁড়ি বর্তমানে খুব চলে এগুলো, ঠিক আছে।
আর এইখানে হচ্ছে আপনার আরেক দোকানের সামনে কিন্তু আবার বিভিন্ন রকম প্রোডাক্ট বানানো,
জি এগুলো আছে, হ্যাঙ্গার আছে, এগুলো সব অর্ডারের মাল ভাই।
ভিতরে একটি গেটের কাজও তো করেছেন এসএস এর।
হ্যাঁ ভিতরে গেটে গাছ আছে।
তো এটা হচ্ছে এসএস এর গেটের কাজ করেছেন,
জি এটা বক্স ওই যে কইলাম একজন ছটা মাল বানাইছে একজনের বাড়িতে, এইগুলো বর্তমান ছাব্বিশ হাজার টাকা, চার ফিট বাই
তার মানে একবারে কিন্তু ফ্যাক্টরি থেকে সরাসরি কিনতে পারবে।
একদম ফ্যাক্টরি দেখলাম না ভাই, কারখানা বানাইতেছে একজন ছয়টা ছয় পিস। এগুলো একদম সুন্দর ভাই, সামনে যে ডিজাইন পিছনে সেম ডিজাইন, একদম পুরো এসএস, হ্যাজবোল্ট এসএস, আপনার হ্যান্ডেল এসএস, কবজা পর্যন্ত এসএস ইনশাল্লাহ
তো যাই হোক, আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।